টিভি টেন শিলচরের পক্ষ থেকে প্রদীপ কুমার নাথ। আজকে ছয় অক্টোবর রবিবার আমি শিলচর এনএস এভিনিউ পাবলিক স্কুল রোডের গলির মুখের সামনে এসেছি। আজকে আমরা দেখানোর চেষ্টা করব, মাত্র কিছুদিন আগে ঠিক করা রাস্তা এখন গর্ত হয়ে যাচ্ছে, তাই মানুষ কাজের গুণগত মান নিয়ে প্রশ্ন তুলছেন। আমি টিভি টেন শিলচরের পক্ষ থেকে প্রদীপ কুমার নাথ সমস্ত খবরাখবর গ্রাউন্ড জিরো থেকে তুলে ধরার চেষ্টা করব, কারণ টিভি টেন শিলচর সর্বদা ভালো ভালো খবর, মানুষের উপকারের খবর জনসমক্ষে তুলে ধরে। দর্শক, আপনারা আমার সঙ্গে থাকুন, আমরা সমস্ত খুঁটিনাটি খবর দেখানোর চেষ্টা করব। দর্শক, বর্তমানে আমি শিলচর এনএস এভিনিউ পাবলিক স্কুল রোডের গলির মুখে আছি। আপনারা দেখতে পাচ্ছেন পাবলিক স্কুল রোডের গলির মুখের সামনে একটি গর্ত দেখা যাচ্ছে। মাত্র কিছুদিন আগে এই সব রাস্তা ঠিক করা হয়েছিল, পিচ করা হয়েছিল, কিন্তু এই সব রাস্তার পাথরগুলো আবার উঠে যাচ্ছে, গর্ত হয়ে যাচ্ছে। তাই মানুষ এই সব কাজের গুণমান নিয়ে প্রশ্ন তুলছেন। মানুষ বলছেন যে ভালো করে কাজ করা হয় নাই, সেই কারণে নতুন করে রাস্তা ঠিক করা জায়গা আবার ভেঙে যাচ্ছে, গাঁথা হয়ে যাচ্ছে। তাই মানুষ কাজের গুণগত মান নিয়ে প্রশ্ন তুলছেন। আমি টিভি টেন শিলচরের পক্ষ থেকে প্রদীপ কুমার নাথ সমস্ত খবরাখবর গ্রাউন্ড জিরো থেকে তুলে ধরার চেষ্টা করছি। এই গর্তের মধ্যে যদি টুকটুকি স্কুটির চাকা ঢুকে যায় তাহলে মানুষ ভয়ঙ্কর দুর্ঘটনার শিকার হবে। দেখুন কি ভয়ঙ্কর এবং বিপজ্জনক অবস্থা শিলচরের। মাত্র কিছুদিন আগে এই জায়গা পিচ করা হয়েছিল, ঠিক করা হয়েছিল, কিন্তু কয়েকদিন পর আবার গর্ত হয়ে গেছে। এইসব রাস্তা এইভাবে যদি গর্ত হয়ে যায় তাহলে মানুষ কিভাবে দুর্গাপুজোর আনন্দ উপভোগ করবেন, এটা খুব চিন্তার বিষয়। এমনিতেই শিলচর শহরে জায়গায় জায়গায় রাস্তার খুব বেহাল দুর্দশা, তার মধ্যেও যেসব রাস্তা ঠিক করা হয়েছে, মেরামত করা হয়েছে, এইসব রাস্তাও গর্ত হয়ে যাচ্ছে। দাদা, ওই যে পাবলিক স্কুল রোডের সামনে যে গাতাটা দেখা যে, এটা কেমন দিন আগে ঠিক করছিল?
এইটা কয়েকদিন হয়।
কয়েকদিন আগে ঠিক করছিল, এখন আবার গাতা গুতা হয়ে গেছে দেখা যায়।
হ্যাঁ, গাঁথা হয়ে গেছে।
মানে আপনি কিটা কইছে, কাজ বালা ঠিকে করছে না,
কাজ তো ভালো হইলে কি গাঁথা হইল নি?
কয়েকদিন আগে করছে ফিজ, এখন আবার গাতা হয়ে গেছে।
এটা যেদিন করে গেছে পাঁচ দিন পরেই গাঁথা হয়ে গেছে।
মানে পাঁচ দিন পরেই গাতা গেছে, মানে এক সপ্তাহ আগে করছে। মানে কাজের গুণগত মান বালা না।
ভালো না,
তো এখন তো দুর্গাপূজার সময় মানুষের গাড়ি ঘোড়া লেগে অনেক কষ্ট হইব।
পাথর আপনি আপনি উঠতে পারতেছে
আপনি আপনি ভাত উঠি যার, মানে বাজে কাজ হইছে।
বাজে।
দাদার নামটা কিটা?
রাকেশ রায়।
দাদার নামটা কিটা?
মনোরঞ্জন কুর্মী।
আচ্ছা দাদা, ওই যে পাবলিক স্কুল রোডের সামনে যে জায়গা গাতা দেখা যে, এই জায়গাটা ঠিক করা হয়েছিল,
হ্যাঁ, হয় হয়, ঠিক করা হয়েছিল, এক সপ্তাহ আগে ঠিক করা হয়েছে।
এখন আবার গাতা দেখা যায় দেখি,
আবার গাতা দেখা হয়েছে। হয় হয়, গাতা হয়েছে।
গাতাটা কেনে হইল?
তখন কিটা হয়, তো কাজ করে রাস্তা খারাপ হয়েছে, থোড়া গাতা হইতে হইতে গাড়ি চলে আর বেশি হয়,
মানে কাজের গুণগত মান কিটা বুঝুন?
গাছ ডুপ্লিকেট খাইছে।
বালা না করতে তো হয়েছে ওলা।
বালা হইল হইল না নে।
হ্যাঁ, হইল না।
কয়েকদিন আগে তো রাস্তা ঠিক করছে, এই মাত্র ঠিক করা ওই রাস্তা গাতা হয়ে গেল গা। কাজ যদি ভালো হইতো তো আর রাস্তা গাতা হইব কিভাবে? কাজ ভালো কাজ ভালো হয় না,
আপনি কিতা আপনি কিতা মনে করেন কাজের গুণগত মান
হালকা হয়েছে, খারাপ হয়েছে, গাতা হয়ে গেছে।
খারাপ হইছে, এর লেগে গাতা হয়ে গেছে? দাদার নামটা কিতা?
আমার নাম প্রদীপ দাস।
রাস্তাটা যে বাঙ্গা দেখা যার যে, আর ছোট ভাইটাকে ঠিক করছিল নি?
হ্যাঁ, ঠিক করছিল।
ঠিক করছিল। কেমন দিন আগে হইব?
সপ্তাহখানেক হয়ে যায়।
সপ্তাহখানিক আগে। এ আবার ওটা গাতা দেখা যার দেখি,
বৃষ্টি, রাস্তা খারাপ হয়ে যায়, চলতে মধ্যে রাস্তা খারাপ হয়ে যায়।
মানে ভালোভাবে কাজটা হইছে না। ভালোভাবে কাজ হইলে গিয়া এরকম এক সপ্তাহ পরে আবার গাতা হইল না নে। মানে আপনি কইতেছেন এক সপ্তাহ আগে ঠিক করছিল ফিজুস দিয়ে, এখন আবার গাতা হয়ে গেছে। দিদি, ওই যে পাবলিক স্কুল রোডের সামনে যে গাতারা দেখরা যে, এটা কি এটা কিছুদিন আগে ঠিক করছিল না নি?
আচ্ছা।
দিদি, ওই যে এখন যে আবার গাতা হয়ে গেছে যে, এটা এটা কিতা কিতা বুঝুন, এটা কাজ বালা হইরে হইছে না?
হ্যাঁ। না মনে হয়, নাইলে তো বাঙ্গার কথা না।
খা
সপ্তাহ পনেরো দিন আগে ঠিক করছে, অত বাঙ্গার তখন কথা না।
মানে আপনি কইরা সপ্তাহ পনেরো দিন আগে ঠিক করছে, আর এখন আবার গাতা হয়ে গেছে, মানে কাজের গুণগত মান বালা না, এর লেগা তো গাতা হয়ে গেছে।
না।
এখন তো মানুষও তো স্কুটি টুকটুকির চাক্কা আমায় জখমর, মানে এটা দুর্গাবর্ষে মানুষের কষ্ট হইব এখন।
হয়তো।
দিদির নামটা কিতা?
সম্পাদে।
দাদার নামটা কিতা?
কমে যায়।
আচ্ছা পৌঁছ বাবু, ওই যে পাবলিক স্কুল রোডের সামনে যে গাতারা দেখা যে, এটা কয়দিন আগে ঠিক করছিল?
এক সপ্তাহ আগে বলে করছে, আর কাছে
এক সপ্তাহ আগে ঠিক করছিল, তে এখন আবার গাতা হয়ে গেছে।
হইব বালা করে করে না তো
মানে বালা করিয়া কাজ করছে না, আপনারা কাজে সন্তুষ্ট না,
সন্তোষ নেই, বালা করে করছে ওই যে আপনার দ্বারে কাটা
মানে বালা করিয়া কাজ করলে এরকম গাতা হইল না নে, মানে কাজের গুণগত মান বালা না।
হইল না, হইল না, পালা না।
যারা নতুন দর্শক প্রথমবার আমার ভিডিও দেখছেন, আমি তাদেরকে অনুরোধ করছি আপনারা টিভি টেন শিলচরকে সাবস্ক্রাইব করুন, কারণ আপনারা টিভি টেন শিলচরকে সাবস্ক্রাইব করলে আমি যখনই নতুন ভিডিও আপলোড করব আপনারা সঙ্গে সঙ্গে আমার সেই ভিডিও দেখতে পাবেন। টিভি টেন শিলচরের পক্ষ থেকে প্রদীপ কুমার নাথ। আজকে ছয় অক্টোবর রবিবার আমি শিলচর এনএস এভিনিউ পাবলিক স্কুল রোডের মুখের সামনে এসেছিলাম। আজকে আমরা দেখিয়েছি কিছুদিন আগে ঠিক করা রাস্তা এখন গর্ত হয়ে যাচ্ছে। মানুষ এইসব কাজের গুণমান নিয়ে প্রশ্ন তুলছেন, মানুষকে এইসব গর্তের উপর দিয়ে অনেক জীবনের ঝুঁকি নিয়ে যাতায়াত করতে হচ্ছে। আমরা সমস্ত খবরাখবর গ্রাউন্ড জিরো থেকে তুলে ধরার চেষ্টা করেছি, কারণ টিভি টেন শিলচর সর্বদা ভালো ভালো খবর, মানুষের উপকারের খবর জনসমক্ষে তুলে ধরে। ধন্যবাদের সহিত টিভি টেন শিলচর প্রদীপ কুমার নাথ, ধন্যবাদ।